India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। nifty কে দেখলে দেখা যাবে, দেখুন nifty আজকের দিনে কীরকম পারফরমেন্স করেছে, পজিটিভ গেছে zero point nine two percent. কিন্তু সারাদিনে যারা মার্কেটকে ক্লোজলি ট্র্যাক করেছেন তারা বুঝতে পারবেন যে মার্কেটে কিন্তু কন্টিনিউয়াসলি একটা প্রেশার ছিল, মাঝখানে একবার ওঠার চেষ্টা করেছিল, সেখান থেকে কিন্তু আবার নিচে এসেছিলো। অবশ্যই অবশেষে লাস্ট মুমেন্টে কম nifty কে দেখলে দেখা যাবে এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ওভারঅল ওভারঅল মার্কেট একটা ভালো ক্লোজ দিয়েছে আজকের দিনে। তো হঠাৎ করে কী হলো লাস্ট এক ঘন্টায় এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা দেখিয়েছে? দেখুন, কালকে আমরা জেনেছিলাম ইউএসের ইনফ্লেশন ডেটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়ার্ল্ড মার্কেট কিন্তু সেলিব্রেট করছিল, বা আজকেও কিন্তু আমাদের এশিয়ান মার্কেট সেলিব্রেট করছিল ইউএসের ইনফ্লেশন ডেটার জন্যে, কারণ কি রেট কাটের স্বপ্ন দেখা যাচ্ছে যেহেতু ইউএসের ইনফ্লেশন কন্ট্রোলে এসছে। তো আমাদের মার্কেটও কিন্তু ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল। তারপরে অ্যাজ ইউজুয়াল মার্কেট একটা প্রেশার কাজ করছে কিসের, লোকসভা ইলেকশনে। তো লাস্টে কী হলো যে এরকম ক্লোজ দিয়েছে। স্যার আমি যদি ব্যাঙ্ক nifty কে দেখি তাহলে ব্যাঙ্ক nifty কে দেখলে দেখা যাবে দেখুন জিরো পয়েন্ট সিক্স ওয়ান একটা পজিটিভ ক্লোজ দিয়েছে। তো যেরকম আমরা nifty তে দেখেছিলাম সেরকম কিন্তু ব্যাঙ্ক nifty তেও তাই দেখা গেছে যে লাস্ট মুভমেন্টে লাস্ট এক ঘন্টা একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে বলে ব্যাঙ্ক nifty ও পজিটিভলি ক্লোজ দিয়েছে। তো স্যার আমাদের যে nifty যদি দেখেন তাহলে nifty আমি আগেও অনেকবার আলোচনা করেছি, যদি nifty nifty র দুটো স্তম্ভ, একটা হচ্ছে ব্যাঙ্ক nifty এবং আরেকটা কি, আরেকটা হচ্ছে IT index. তো চলুন আমরা IT ইন্ডেক্সটাকে একটু দেখি। দেখুন স্যার nifty আইটিকে দেখলে দেখা যাবে nifty IT কিন্তু ব্যাপক একটা পজিটিভ ক্লোজ দিয়েছে one point six six percent. তো এখানে বলতে পারেন এই এই যে এতটা আপসাইড মুভমেন্ট দেখানো দেখানোটাও কিন্তু ঠিক লাস্ট মুভমেন্টেই ভালো, প্রথম থেকে পজিটিভ ছিল nifty IT, তো লাস্ট মুভমেন্টে কিন্তু হচ্ছে ভালো পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে বলে অবশেষে ওয়ান পার্সেন্ট দেড় পার্সেন্টের ওপরে একটা ক্লোজ দিয়েছে। তো স্যার এই জায়গায় কিন্তু বাইং এসছে বলেই আজকে nifty লাস্ট এক ঘন্টায় পজিটিভ ক্লোজ দিয়েছে। ইউএসের ইনফ্লেশন কন্ট্রোলে এসছে, সবচেয়ে বেশি লাভবান কিন্তু এই IT ইন্ডেক্সগুলো, IT IT কোম্পানিগুলো হবে। কেন? কারণ সেখানে যদি রেট কাট হয় তাহলে নতুন বিজনেস সেট আপ হবে এবং এই কোম্পানিগুলোর কিন্তু আস্তে আস্তে আবার ডিমান্ড বাড়বে, অর্থাৎ IT কোম্পানিগুলোর ডিমান্ড বাড়বে। যেখানে আমরা দেখেছিলাম দু হাজার একুশ থেকে কন্টিনিউয়াসলি IT কোম্পানিগুলো পড়ছে, কারণ কি ইনফ্লেশন মাথাচাড়া দিয়েছিল, যার জন্য তাদের যে ডিমান্ড সেটা পড়েছিল, প্রফিটেবিলিটি রেভিনিউতে একটা প্রভাব পড়েছে। তো প্রতি কটা IT সেক্টরের কোম্পানি, কি ইনফোসিস বলুন কি টিসিএস বলুন, উইপ্রো বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু সেই সময় থেকে নিচে এসছে। তো তার জন্যেই এত ভালো মুভমেন্ট দেখিয়েছে আজকে IT index বা IT কোম্পানিগুলো, কারণ ইনফ্লেশন কন্ট্রোলে এসছে, তাদের বিজনেস বাড়বে। তো তাহলে স্যার মোটামুটি বোঝা গেল যে আজকে লাস্ট মুভমেন্টে কোথা থেকে বাইং এসছে nifty ভালো পজিটিভ ক্লোজ দেওয়ার পিছনে।
Mahindra and Mahindra auto সেক্টরে এই কোম্পানিকে দেখলে দেখা যাবে আজকের দিনে চার পার্সেন্টের উপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকে ষোলো তারিখ, আজকে কোম্পানির রেজাল্ট বেরোনোর কথা ছিল। দেখুন মুভমেন্টটা দেখিয়েছে কখন, যখন কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার করেছে তখন। তো সেই জায়গায় দাঁড়িয়ে চার্ট দেখেই বোঝা যাচ্ছে কোম্পানি কিন্তু রেজাল্ট ভালো করেছে। তো চলুন আমরা অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। আমরা রেজাল্টে চলে এসেছি। দেখুন মার্চ দু হাজার চব্বিশ আমরা যদি সেলস দেখি বা রেভিনিউ দেখি তাহলে দেখলে দেখা যাবে পঁয়ত্রিশ হাজার চারশো বাহান্ন, যেটা আগের ডিসেম্বর কোয়ার্টারে কত ছিল পঁয়ত্রিশ হাজার দুশো নিরানব্বই। তো স্লাইট একটা জাম্প দেখা গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক বছর আগে কী ছিল, এক বছর আগে ছিল বত্রিশ হাজার চারশো ছাপ্পান্ন। তো ইয়ারলি কিন্তু ভালো একটা জাম্প দেখা গেছে, কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কিন্তু একটা ফ্ল্যাট টাইপের জাম্প দেখা গেছে। ওকে, আমরা যদি এক্সপেন্সেস দেখি অর্থাৎ খরচা দেখি তাহলে দেখলে দেখা যাবে কত আঠাশ হাজার আটশো, যেটা আগের আগের কোয়ার্টারে উনত্রিশ হাজার হয়ে গেছিলো এবং এক বছর আগে দেখলে দেখা যাবে ছাব্বিশ হাজার। তো ছাব্বিশ হাজারটা আঠাশ হাজার হয়েছে, ইয়ারলি একটা ভালো জাম্প দেখা গেছে, কিন্তু কোয়ার্টারলি খরচাটা কিন্তু কন্ট্রোলে নিয়ে এসছে অনেকটা। তো এবার আমরা অপারেটিং প্রফিট দেখব। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এই কোয়ার্টারে ছ হাজার ছশো চার, যেটা আগে কত ছিল ছ হাজার দুশো চব্বিশ। তো দেখা যাচ্ছে অপারেটিং প্রফিট কোয়ার্টারলি কিন্তু জাম্প করেছে। ইয়ারলি দেখলেও দেখা যাবে কত পাঁচ হাজার ছশো ছিল, পাঁচ হাজার ছশোটা কী হয়েছে ছ হাজার ছয়শো হয়েছে, অনেকটা জাম্প করেছে। তো এবার আমরা কোম্পানির নেট প্রফিটে চলে যাবো। নেট প্রফিট মিনস কোম্পানির সব রকম অ্যাডজাস্টমেন্ট ট্যাক্স বাদ দেওয়ার পরে যে প্রফিট থাকে, তো সেটা দেখলে দেখা যাবে দেখুন এই কোয়ার্টারে একত্রিশশো পঁচিশ, আগের কোয়ার্টারে উনত্রিশশো সাতাত্তর এবং এক বছর আগে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে উনত্রিশশো আটানব্বই। তো উনত্রিশশো আটানব্বই বলুন, ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন, কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করেছে বলতে পারেন। তার জন্যে কিন্তু এতটা ভালো জাম্প দেখা গেছে এই কোম্পানির মধ্যে। দেখুন অটো সেক্টরের কোম্পানি, তো অটো সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে কিন্তু এই কোম্পানিটা যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে কি এই বছরের শেষে বা দু হাজার পঁচিশের প্রথমের দিকে কিন্তু এই কোম্পানি তার ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস আনতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলসে এন্ট্রি করতে চলেছে বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির বিজনেস কিন্তু আরও বাড়বে। এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যে কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি এইট্টি নাইন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে দুশো ছিয়াশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দেখুন কত বড় কোম্পানি, অলমোস্ট তিন লাখ কারোর কোম্পানি। তো তিন লাখ কারোর কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু পাঁচ বছরে দুশো ছিয়াশি পার্সেন্ট অলমোস্ট তিনশো পার্সেন্ট রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেই কোম্পানি কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির মতন রিটার্ন দিচ্ছে, তো এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। এস্টিমেটকে দেখলে দেখা যাবে দেখুন এস্টিমেটকে কিন্তু তারা বিট করেছে কত eleven point five three percent হারে, যেটা কন্টিনিউয়াসলি কিন্তু এই কোম্পানিটা তার পারফরমেন্সের মধ্যে দিয়ে বিট করেই যাচ্ছে।
দেখুন স্যার, Titagarh rail সিস্টেম, তো এই কোম্পানিটা দেখলে দেখা যাবে কি আজকের দিনে ন পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো মার্কেট যখন ওপেন হয়েছে না, সেখান থেকে কন্টিনিউয়াসলি এই কোম্পানিটা কিন্তু আপের দিকেই দিক গেছে। তো অবশেষে ভালো একটা ক্লোজ কিন্তু এই কোম্পানি দিয়েছে। তো এই কোম্পানির কাজ যদি বলেন, কোম্পানি কী কাজ করে? কোম্পানি কিন্তু বগি তৈরি করে। আজকে যত রেলের ডিমান্ড বাড়ছে, যত রেলের কোচের ডিমান্ড বাড়ছে, যত বন্দে ভারত তৈরি হচ্ছে, বুলেট ট্রেন তৈরি হচ্ছে, তো তত কিন্তু এই কোম্পানির অর্ডার পাচ্ছে, তার সাথে পাশাপাশি রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়ছে। তো বুঝতে পেরেছেন তো, কোম্পানিটা কিন্তু কোচ ম্যানুফ্যাকচারিং করে। তো এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু দেখুন এক বছরে দুশো তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে আঠেরোশো সাতানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো one of the best company বলতে পারেন, যেই কোম্পানিটা রেলের কোচ ম্যানুফ্যাকচারিং করে। তো কোম্পানিটা আজকের দিনে এগারো পার্সেন্ট বাড়ার পিছনে কারণ কি? সরি, নয় পার্সেন্ট বাড়ার পিছনে কারণ কি? বাড়ার পিছনে কারণ হচ্ছে কোম্পানির রেজাল্ট। চলুন আমরা কোম্পানিটার রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। এই কোয়ার্টারে কোম্পানি দেখুন ইনকাম করেছে কত? হাজার বাহান্ন, আগের কোয়ার্টারে নয়শো পঞ্চান্ন। তো কোয়ার্টারলি কোম্পানি কিন্তু ইনকাম ভালো করেছে বলতে পারেন। এক বছর আগে কী করেছিল? নয়শো চুয়াত্তর। তো ইয়ারলিও দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তো খরচা দেখলে দেখা যাবে কত? নয়শো পঁয়ত্রিশ ছিল খরচা এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে আটশো চুয়াল্লিশ এবং এক বছর আগে কী ছিল? আটশো বিরাশি। তো যেরকম কোম্পানির ইনকাম বেড়েছে সেরকম কিন্তু কোম্পানির খরচাও বেড়েছে। তো এবার আমরা কি দেখব? আমরা অপারেটিং প্রফিট দেখব। তো এই কোয়ার্টারে একশো আঠেরো করোড়, যেটা আগের কোয়ার্টারে একশো এগারো করোড় ছিল এবং এক বছর আগে কত? বিরানব্বই ছিল। তো অপারেটিং প্রফিট ইয়ারলি কিন্তু যথেষ্ট ভালো করেছে, কোয়ার্টারলি স্লাইটলি জাম্প হয়েছে। তো আমরা এবার কি করব? আমরা নেট প্রফিটে চলে যাব। তো নেট প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এই কোয়ার্টারে সেভেন্টি নাইন, যেটা আগের কোয়ার্টারে সেভেন্টি ফাইভ ছিল, আর এক বছর আগে কী ছিল? এক বছর আগে ফর্টি এইট। তো ফর্টি এইটটা ইয়ারলি অনেকটা ভালো করেছে, কোয়ার্টারলি কিন্তু স্লাইট জাম্প হয়েছে। তাহলে বলতে পারেন যে কোম্পানির রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছে। সেটাই কিন্তু আমরা আজকে টিটাগড় রেলওয়ে সিস্টেম যে কোম্পানিটা, তার মধ্যে তার শেয়ারে রিফ্লেক্ট হতে দেখলাম। তো ভালো কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো অর্ডার পাচ্ছে, তাই কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানিটা ভালো রিটার্নও তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিচ্ছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন স্যার, ইরকন ইন্টারন্যাশনালকে দেখলে দেখা যাবে ইরকন কিন্তু প্রায় আট পার্সেন্টের কাছাকাছি একটা ধামাকা করেছে। দেখুন কোম্পানিটাও যখন থেকে ওপেন হয়েছে তখন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ওপরের দিয়ে গেছে। তো কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কি সেটা দেখি। কোম্পানি কিন্তু তার কোয়ার্টার ফোরের রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে। তো ডেটটা কবে? বাইশে মে ওয়েনেসডে হচ্ছে এই কোম্পানি তার রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার করতে চলেছে কোয়ার্টার ফোরের।
তো কোয়ার্টার ফোরের রেজাল্টের ডিক্লেয়ারের সঙ্গে সঙ্গে কিন্তু রেজাল্টের ডেট ডিক্লেয়ারের সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেট এক্সপেক্ট করছে যে এই কোয়ার্টারে ইরকনের যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে, স্ট্রং হবে। সেই এক্সপেকটেশান থেকে কিন্তু এই কোম্পানিটা আজকে এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং ওই দিনকে কিন্তু কোম্পানি কী করতে চলেছে, ডিভিডেন্ড, ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে চলেছে। তো মার্কেট এক্সপেক্ট করছে কোম্পানির রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে, তার জন্য কোম্পানিটা কিন্তু আট পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার আরভিএনএল এই কোম্পানিটা রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে, আজকের দিনে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু প্রায় দু পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, কেন? কন্টিনিউয়াসলি ভালো একটা অর্ডার এই কোম্পানি পেয়ে যাচ্ছে। তো আমরা যদি এপ্রিল এবং মে মাসে দেখি তাহলে কোম্পানিটা কিন্তু চারজন থেকে চারটে ইন্ডিভিজুয়ালি অর্ডার পেয়েছে। তো এইভাবে কোম্পানিটা কিন্তু একের পর এক এক অর্ডার পাচ্ছে এবং এক বছর যদি দেখেন তাহলে কোম্পানিটা একশো তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি তাহলে কোম্পানিটা এগারোশো একাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন রিটার্ন দিয়েছে? কারণ গভর্নমেন্ট রেলওয়ে ডেভেলপমেন্টের কাজ করছে, রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, আর এই কোম্পানিটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজই করে। তো একের পর এক অর্ডার কিন্তু এই কোম্পানিটার কাছে এসে পৌঁছাচ্ছে। যেটা আগের কোম্পানিটা নিয়ে আলোচনা করেছিলাম সেই কোম্পানিটা কিন্তু অর্থাৎ ইরকন ইন্টারন্যাশনালও কিন্তু রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে। এই দুটো কোম্পানি কন্টিনিউয়াসলি অর্ডার পাচ্ছে, তো স্বাভাবিকভাবে অর্ডার পেলে কোম্পানির শেয়ারে রিফ্লেক্ট হচ্ছে এবং কোম্পানির প্রফিটেবিলিটি, রেভিনিউ এসব কিন্তু বাড়ছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যদি প্রেজেন্ট গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। তো স্যার এই কোম্পানিটা কালকে অর্থাৎ সতেরো তারিখ অবশ্যই আমরা কিন্তু আমাদের রাডারে রাখবো। কেন? কারণ কোম্পানিটা তার কোয়ার্টার ফোরের রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে, তার সাথে কিন্তু ডিভিডেন্ডও ডিক্লেয়ার করতে চলেছে। তো স্যার কালকে অর্থাৎ সতেরো তারিখ এই কোম্পানিটা কিন্তু আমরা যারা এই কোম্পানিটার শেয়ার হোল্ডার তারা কিন্তু এই কোম্পানিটা অবশ্যই রাডারে রাখবো, আর আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে হবে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপডেটটা আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো ভালো কোম্পানি, ভালো বিজনেস করছে, আশা করা যায় ভালো রেজাল্টও করবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।